এই ইলেকশনও আওয়ামী লীগ ছাড়া ইলেকশনটা পরিপূর্ণতা পাবে না। হাততালি মার্কা রাজনীতি আমরা অনেক করছি। আপনার মন জুগায় আমি যদি কথা বলি আপনি আমার খুশি হবেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমাকে বলতে হবে সত্য কথা। আপনি যদি আমার থাপ্পড়ও মারেন I don't care, কিন্তু আমি সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলবো, যাতে মানে আল্লাহকে সন্তুষ্ট হয়, মানুষের কল্যাণ হয়। এই কথা বলার মতো লোক আজকে নাই দেশে, সবাই তালে তালে চলে, যেদিক দিয়ে জুট দেখে ওই দিকেই সব মানে ঝুঁকে যায়। দেখছেন খেয়াল করে, শেখ হাসিনার লোকও কিন্তু তারেক জিয়ার চেয়ে লোক কম হয় নাই। আবার তারেক জিয়ার জায়গায় শেখ হাসিনা যখন আবার কোনোদিন আসে, ওইখানে ঢাকা এয়ারপোর্টে জায়গা দিতে পারবেন না। এই লোকই আমরা। ভোটারদের প্রতি আমার একটাই আহ্বান, অনুরোধ, তারা যেন ওই টাকা পয়সা বা ওই চাকচিক্য দেখে ভোট না দেয়। কারণ ভোটটা আল্লাহর সাক্ষী। ভোট কেন্দ্রে কিন্তু আমার বউ আমার পক্ষে ভোট দিল কিনা আমি জানবো না, আল্লাহ জানবে। সে যদি তার বিবেক থেকে মনে করে যে খোকনরে ভোট দিলে আমার দেশে কল্যাণ হবে, সেই জন্য ভোট দেয়, নাহলে আল্লাহর কাছে দায়ী থাকবে। আর টাকা 500 হাজার পায় পেট ভরতো না, এটা বুলশিট, এগুলা বন্ধ করতে হবে। কথা বলছে না, এগুলা জাতিকে দাঁড়াইতে হবে। শুধু এই দাঁড়ানোর কথা কেউ বলে না। যত লোকের টাকা বেশি তত সাপোর্ট বেশি। মিডিয়া তার ফুল কাভারেজ দেয়, আপনারা তো দিচ্ছেন না। এখন যে don't mind, Partha এসে দাঁড়ায়, এবার 20টা তার ব্যাগ লয়ে হাঁটতেছে, 40টা মিডিয়া হাত করতেছে, পার্থ ভাই জিন্দাবাদ। কিন্তু পার্থের কমিটমেন্ট নাই তো। আমার কমিটমেন্ট আছে। আমি 40টা বছর আমেরিকা পড়ে আছি, বাংলাদেশের পাসপোর্ট নেওয়া, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অসম্মান, আপনি বুঝেন, যে দেশে থাকি এই দেশে নাগরিক না। অথচ ডোনাল্ড ট্রাম্প আমাকে তার ক্যাবিনেটে বানাইছে শুধুমাত্র আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে, এবং তার সাথে আমি কাজ করছি। এটা আমার প্রাউড। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো বাঙালিকে তার ক্যাবিনেটে ঢুকায় নাই, কথা বলছেন, একমাত্র আমি। কিন্তু বাঙালির কাছে জানে, আরে বালিটা কি এর কাজ তোলা, মূল্যায়ন নাই। আরেকজন যদি ব্রেকফাস্টে যায়, এটা মেইন পিসটা প্রথম আলোতে দিয়ে দিবে, ওরে বাবা অমুকে ব্রেকফাস্টে গেছে। সব হলো ভণ্ডামি, সব হলো দুই নম্বরই। আমার খেয়াল করে don't mind, যতদিন এবং যতক্ষণ পর্যন্ত আপনারা এই মিথ্যাচার থেকে বেরিয়ে না আসতে পারবেন, আমি কেন, শেখ মুজিব কেন, জিয়া কেন, কোনো লোকের পক্ষেই এই দেশ কন্ট্রোল করা যাবে না। যার জন্য আমাকে নীতি এবং নৈতিকতার দিকে আগাইতেই হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছু লোক নিয়ে ধর্ম প্রচার শুরু করছে, পুরা কুরেশ বংশ আরব দেশ তাকে ধ্বংস করতে পারে নাই, যুদ্ধ হয়েছে। আমি সেই যুদ্ধটা করতে চাই আল্লাহর হস্তে, আমি একদম মরতে চাই। বিশ্বাস করেন, এই দেশটা আমি চাই না, এই দৃশ্য আমি দেখতে চাই না। মবতন্ত্র, কতগুলো লোক গ্যাং বানাইছে, 200-400 লোক বানাইছে, বানায় এই ভেঙ্গেলায়, এরে মারেলায়, এরে ধরে লায়। Who the hell you are? আইনের ভিতরে চলতে হবে। আমেরিকাতে একটা গাড়ি পার্ক করতে হলে আইনের। আমার একটা ঘটনা বলি, নিউ ইয়র্ক সিটির হেলথ মিনিস্টার হাসপাতালে পরিদর্শন আইছে, তার দায়িত্ব, কিন্তু গাড়ি পার্কিং পায় না, তো এক সাইডে রেখে তাড়াতাড়ি গেছে গা, অন্য ডিপার্টমেন্টের সাথে গাড়িটা টুকরে নিয়ে গেছে, লেখা আছে অমুক মন্ত্রী, তারপরে বলছে তোমার গাড়িটা নো, তোমার তো আইন বলে নাই যে তুমি অর্থ মানে ইয়া মন্ত্রী হইলে রাখতে পারবা, তা তো লেখো নাই। আইন আইনের জন্য। আপনি যে এই তারেক জিয়াকে যে সম্বর্ধনা দিলেন, আমি তাকে স্যালুট করি, আইন মতো দিছেন, সিস্টেম মতো দিছেন, দেশের সংবিধান মতো দিছেন, তাহলে কেন দিলেন, কিভাবে দিলেন, কে দিলেন? আমার প্রশ্ন হয়েছে, বিএনপির লোক আমার খেপবে, কিন্তু বিএনপির জিয়া রহমানের রাজনীতি আমি করছি, তার পলিটিক্যাল অ্যাসিস্ট্যান্ট আমি ছিলাম। জিয়া রহমানের এই যে আপনি দেখেন, তার ওয়াইফের মা বেগম খালেদা জিয়ার মা, তারা এসে এয়ারপোর্টে ঠাকুরঘাট থেকে আইসে গাড়ির লেগা। মির্জা গোলাম হাফিজ ছিল স্পিকার, বলছে আপনাকে লিফট দেই, আপনার কোনো গাড়ি আসে নাই? নো, জিয়াউর রহমান কোনো গাড়ি ফ্যামিলিকে দেয় নাই, জিয়াউর রহমান কোনো টাকা দেয় নাই। আমি আপনাকে বলি, জিয়াউর রহমান মারা গেছে 1981 সনের 30শে মে। বেগম জিয়া অসহায়, আমাকে বলছে খোকন আমার সংসার চলে না, দুইটা ছেলে এই যে ইয়া পাই পেনশনের টাকা চলে না। আমি এমপি ছিলাম, জিয়া রহমানের পলিটিক্যাল ছিলাম, বললাম আমি এই সাত্তার সাহেব তখন অ্যাক্টিং প্রেসিডেন্ট, আমি বললাম স্যার প্রেসিডেন্ট জিয়ার ওয়াইফ টাকার জন্য কষ্ট করতেছে, তার কোনো গাড়ি নাই, তার কোনো ইয়া নাই, কিছু টাকা হেল্প করেন। জাস্টিস সাত্তার বললেন কি আমি করতে দিব, উনি খুব অনেস্ট ছিলেন। আমি বললাম, কোনোভাবে এটা কোনো ব্যবস্থা করে দেন, উনি দিলেন না। বেগম জিয়ারে বললাম তুমি তো রাজি হয় না, তো আমার শয়তানি বুদ্ধি আইছে, আমি বলছি কেন দিবেন উনি? তখন বেগম জিয়াকে আমি প্ররোচনা দিয়ে, আমি আজকে ইতিহাস বলি, আমি হজ করে আসছি হাজি, আল্লাহর কাছে দায়ী থাকবো, আমি আপনাদের কাছে মিথ্যা কথা বলি। বেগম জিয়াকে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট করলাম আমি, জানেন, এগুলো লিখে রাখেন আপনারা ইতিহাস। প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হওয়ার পরে সাত্তার মাথাটা খারাপ হয়ে গেল, কারণ বেগম জিয়া যদি প্রেসিডেন্ট খারায়, সাত্তার কিন্তু বিএনপির থেকে একটা কন্ট্রোভার্সি হয়ে যাবে, কারণ বেগম জিয়া দাঁড়াইছে, যদিও তার নাম নাই তখন, কিন্তু ওই জিনিসটাকে কম্প্রোমাইজ করার জন্য সে তাকে কি দিল, আমার সাথে যুক্তিতে আসলো, 10 লাখ টাকা দিল। জিজ্ঞেস করুন বরিশালের ওই যে দেলোয়ার হোসেন সাঈদী যাকে ইলেকশন হারাইছিল, সুধাংশু শেখর হালদার, সে কিন্তু পার্লামেন্টে প্রস্তাব তুলছে 10 লাখ টাকা বেগম জিয়াকে কেন দেওয়া হলো? কারণ আমি তার প্রতিবাদ করছি, বেগম জিয়া একটা হাউস ওয়াইফ, তার টাকার ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে সংসদে আলোচনা হতে পারে না, কিন্তু এটা ইতিহাস, এগুলো আপনি পেপারে দেখবেন। সেই বেগম জিয়া আলটিমেটলি সাত্তারের পরে রাজনীতিতে আসছে আমার প্ররোচনায়, আমি তাকে আনছি। সেই কারণে আমাকে সামরিক শাসকের সাথে চাপ সৃষ্টি করছে, আমাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। আজকে বলি, আমি রাজনৈতিক আশ্রয় নিচ্ছি আমেরিকা যায়। আমার ভাই মেজর আক্তার 91 সনে আমার আসনে বিএনপি থেকে এমপি হয়েছে, তা আমার রাস্তা বন্ধ হয়ে গেল।
আমি বারবার চেষ্টা করছি, আমি কিশোরগঞ্জে দাঁড়াইছি, আমি ঢাকা সত্তর থেকে দাঁড়াইছি, আমি ঢাকা মেয়রে দাঁড়াইছি, বেহায়ের মতো আসি যাই, কে জিগায় ভাই? আপনার ক্ষমতা নাই, শক্তিতে নাই, আপনার কেউ তাও জিগাইব না। আপনার পাওয়ার থাকে, টাকা থাকে, আর তারেক জিয়ার আশীর্বাদ থাকুক অথবা আমাদের ডাক্তার শফিকুল আলমের আশীর্বাদ থাকুক, আপনি তো বিরাট নেতা।